ঘড়ি কাটা ঠিক 2টি মিনিট সময় রয়ে গেছে, আমরা লক্ষ্য রাখবো 4টার সময় সেই পরিস্থিতিটা কি হয়, এখানে স্কুলের চিত্রটা কি হয়। বাইরে কিছু লোকজন রয়েছেন যারা টমটম দিয়ে সম্ভবত যারা ভোটাররা আছেন তাদেরকে আনেন, এবং আমরা ভেতরে যারা রয়েছে বিশেষ করে এই ভেতরে যারা বিভিন্ন দলের যারা অভিযোগ করেন অনেক ক্ষেত্রে যে পুলিং এজেন্টকে দেওয়া হয় না, পুলিং এজেন্ট নেই, তো সেটা আমরা বিভিন্ন কেন্দ্রে কিন্তু যোগাযোগ করার চেষ্টা, কথা বলার চেষ্টা করেছি যে সবখানে মূল এলাকাগুলিতে সবগুলি তো কভার করা সম্ভব হয়নি, সেখানে আমরা দেখেছি যে পুলিং এজেন্ট কিন্তু প্রত্যেক দলেরই কিন্তু ছিল। আর এর সঙ্গে তো আজকে অম্পিতে একটা ঘটনা আপনারা শুনেছেন যেখানে প্রার্থী পছন্দ হয়নি, যেটা আমরা আগে থেকে বলেছিলাম, যেটা বারবার অভিযোগ উঠছে, এবং ভোটের শেষ মুহূর্তে বিজেপি দলেরই সহসভানেত্রী পাতালকন্যা কিছু গুরুতর অভিযোগ তুলেছেন এই নির্বাচন এই ইস্যুটিকে নিয়ে। অবশ্যই সেই ইস্যুগুলি আগামী দিনে নির্বাচন মানে ভোট পরবর্তীতে তা পরিষ্কার হবে। এখনও কিন্তু আমরা দেখছি যে নারী ভোটার যারা রয়েছেন, মহিলারা, তারা কিন্তু ঢুকছেন। 4টা বাজার জন্য কিন্তু আর 1 থেকে 1.5 মিনিট সময় রয়ে গেছে। আমরা লক্ষ্য রাখবো বিষয়টি যে এখানে কিভাবে, তো আমরা দেখানোর চেষ্টা করব যে এখানে চিত্রটা কি রয়েছে। আমরা দেখি শেষ মুহূর্তে যে কি চিত্রটা রয়েছে। দাদা ভোট দিলেন?
হ্যাঁ, আমি সকালে দিয়েছি।
আপনি ভোট দিয়েছেন এখন? সকালে দিয়েছেন।
হ্যাঁ,
এখন
আমি দিয়েছি।
মা দিয়েছে।
আপনার মা ভোট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মাসিমণি, আপনি একজন প্রবীণ নাগরিক, আপনি কি বলবেন, ভোটদান করলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কোনো অসুবিধা হয়েছে ভোট দিতে?
না না, কোনো অসুবিধা হয় না, অসুবিধা হয় না।
কোনো অসুবিধা নেই। এই যে একটা শেষ বয়সে আপনি আপনার
আমার পায়ের অবস্থা খারাপ, হাঁটতে পারি না।
পায়ের অবস্থা ভালো না, এই যে ভোট
আশা করি
কোন কোন বিষয়টা নিয়ে
যাতে আমরা শান্তিতে থাকতে পারি দেশে।
আপনার সন্তান বা হ্যাঁ এক ছেলে আপনার, তো আপনি কি করেন?
আমার এই এক ছেলে, এক ছেলে।
আমি পঞ্চায়েত ডিপার্টমেন্টের প্রোগ্রাম ম্যানেজার।
প্রোগ্রামের চাকরি করেন। আমরা এখান থেকে দেখাতে পারছি, এর বেশি আমরা तो इससे ज़्यादा हम जा नहीं पाएंगे। तो इधर तक दूर तक ही हमारा परमिशन है मोबाइल और कैमरा लेकर। তো আমরা এই জায়গাতে দেখানোর চেষ্টা করছি। শেষ মুহূর্তে আমরা একটা আমাদের ইচ্ছে ছিল যে পুলিং স্টেশন থেকে শেষ যে মুহূর্তটা সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা। অবশ্যই আপনাকে কোথা থেকে দেখছেন এবং ভিডিওটা ক্লিয়ার আসছে কিনা, সাউন্ড ভালো আসছে কিনা সেটা অবশ্যই জানাবেন। তবে একটা কথা কিন্তু বারবার আমরা যেটা তুলে ধরার চেষ্টা করছি, এই নির্বাচনে কোথাও একটা প্রচারে যারা প্রার্থী, পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে যেভাবে বিপ্লব কুমার দেব শেষ মুহূর্তে এসে ওনাকে সবাই কিন্তু এক নামে চিনেছেন, একটা প্রচারে ছিলেন তিনি। উল্টো দিকে আমরা বলেছিলাম ইন্ডিয়া জোটের যিনি প্রার্থী আশিস কুমার সাহা, তিনি শেষ মুহূর্তে কিন্তু প্রচারে অনেকটা পিছিয়ে ছিলেন, যতটা বিপ্লব কুমার দেব এগিয়েছিলেন। ঠিক একইভাবে এই কেন্দ্রে কিন্তু দুই দলের প্রার্থী কিন্তু প্রচারের ক্ষেত্রে কিন্তু মানুষ তাদের নামটা স্পষ্ট কেউই বলতে পারছে না যে এই প্রার্থীরা রয়েছেন এখানে। এটা হচ্ছে শেষ মুহূর্তের চিত্র, এই হচ্ছে বাইরের চিত্র। আমরা একটা ভোট কেন্দ্রের চেহারা আমরা দেখাচ্ছি, অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জায়গার এটা একটা ছবি আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা গত দুদিন ধরে কিন্তু আমরা গোটা নর্থ ডিস্ট্রিক্ট এবং পূর্ব ত্রিপুরা আসনের যে জায়গাটা দেখার চেষ্টা করছি, এবং আমরা জানতে চাইবো শেষ মুহূর্তে যে এখানে বিভিন্ন দলের যারা পোলিং এজেন্ট তারা এখানে আছেন কিনা সবাই, সেই বিষয়টা দেখানোর চেষ্টা আমরা করবো শেষ মুহূর্তে। এবং 4টা বেজে গেছে মোটামুটি, এখন 4টা পার হয়ে গেছে মোটামুটি, 4টা পর্যন্তই ভোটাররা লাইনে দাঁড়াতে পারবেন। মানে এখন আর কোনো নতুন ভোটার যদি আসেন তাহলে তারা কিন্তু তাদেরকে লাইনে অ্যালাউ করা হবে না।
এবং যেটা আমরা দেখছি যে কুমারঘাট থেকে শুরু করে আমরা তেলিয়ামুড়া হোক অথবা ওইদিকে ধর্মনগর, মোটামুটি কিন্তু ভোট শান্তিপূর্ণ ছিল। শুধু বিক্ষিপ্ত ঘটনার মধ্যে এর মধ্যে কানে এসেছে আমাদের যে অম্পি থেকে যে প্রার্থী পছন্দ হয়নি, তারা ভোটের বাক্স নিয়ে যাওয়া একটা চেষ্টা, বা কেউ বলছেন যে ভোটের বাক্স নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা, এই ধরনের কিন্তু একটা কথা উঠে আসছে। এই হচ্ছে কিন্তু চিত্র, মোটামুটি শেষ ভোট। তো ভোট শেষ, দেখি আমরা এসে টাইম 4টা যেটা বলা হচ্ছে, ये क्या वोटर है? वोटर है तो 4 बजे तक का तो टाइम था अभी तो। আচ্ছা, 4টা কিন্তু পার হয়েছে, আমাদের ঘড়ি কাটা 4টা পার হয়েছে, তারপর লাইনে কিন্তু একজন ঢুকলেন ভোটার। তো অবশ্যই হয়তো অপেক্ষা করছেন, ওই দিক দিয়ে একজন নারী ভোটার উনি ভোট দিয়ে বেরিয়েছেন সম্ভবত। এ হচ্ছে বাইরের চিত্র, এ হচ্ছে ভেতরের চিত্র। আমরা যেটা বলছি শেষ মুহূর্ত হয়তো জাস্ট 4টা বেজেছে, এই জন্য একজনকে অ্যালাউ করা হয়েছে। তো সব দলেরই পোলিং এজেন্ট আছে মনে হচ্ছে এখানে। তো এই যে ভোট, লাস্ট ভোটটা হয়তো এখান থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। লাস্ট যে ভোটটা, একজন নারী ভোটার ভোট দিলেন, শেষ ভোটটা এখান থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম। নেটওয়ার্ক অনেকটা স্লো দেখাচ্ছে, স্লো কানেকশন, যাই হোক তারপর আমরা তুলে ধরার চেষ্টা করছি যে কি চিত্র রয়েছে। মনে হচ্ছে এটাই লাস্ট ভোট ছিল। হ্যাঁ, এটা এখানে একটা লাস্ট ভোট ছিল সম্ভবত। তো যারা ভোট দিয়ে অলরেডি বেরিয়ে যাচ্ছেন, এখানে আর ভোটার কেউ আসবেন। আচ্ছা, এখানে কি প্রত্যেক দলের আপনাদের পোলিং এজেন্ট রয়েছে এখানে? প্রত্যেকটা দলের কি পোলিং এজেন্ট আছে এখানে? বিরোধী প্রত্যেক দলের কি এজেন্ট আছে এখানে, পোলিং এজেন্ট আছে দুজন। কোন কোন দলের রয়েছে তারা? কোন কোন দলের তারা রয়েছেন? একজন বিজেপি, একজন সিপিআইএম, এই দুজন দুটি দলের রয়েছে। যাই হোক, আমরা যেটা বলছিলাম যে বিরোধী দলেরও সেটা কনফার্মেশনটার জন্য যে ক্ষমতাসীন দল বিজেপি এবং বিরোধী দল ইন্ডিয়া ব্লকের যারা, সেখানে এখানে কিন্তু রয়েছেন যারা এখানে আমরা দাদার সঙ্গে, দাদাকে ভোট দিয়েছেন?
দিয়েছি ভোট।
আচ্ছা, পোলিং এজেন্ট আপনি কোন দলের?
সিপিআইএম।
সিপিআইএম থেকে। তো আপনি কোনো সমস্যা হয়েছে এখানে?
না, এখন পর্যন্ত না, নেই, ঠিকঠাক আছে।
সমস্যা নেই, সব ঠিকঠাক আছে। আপনি বলছেন যে ইন্ডিয়া জোটের যে ব্লকের যে প্রার্থী রাজেন্দ্র রিয়াং, ওনার রিপ্রেজেন্টেটিভ আপনি একজন, আপনি পোলিং এজেন্ট এখানে।
রিপ্রেজেন্টেটিভ।
তো কোনো সমস্যা আপনাদের এখানে ছিল না?
না, ছিল না।
তো অভিযোগ কখনো কখনো উঠে যে পোলিং এজেন্ট নিয়ে কোনো কোনো সময় অভিযোগ উঠে।
না, উঠে ঠিক আছে, অন্য কোথাও হয় তার জন্য উঠে, কিন্তু আমাদের এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো সমস্যা নেই।
না না
তো গোটা পূর্ব ত্রিপুরাতেই আমরা দেখছি এখানে যে মোটামুটি এই ধরনের কোনো অভিযোগ কিন্তু আমরা দেখলাম না। কুমারঘাট বললাম আমরা তেলিয়ামুড়া।
না, অন্য জায়গার কথা তো আমি বলতে পারবো না কি হয়েছে বা না হয়েছে।
আচ্ছা, না আপনার কোনো সমস্যা হয়নি?
না, আমার কোনো সমস্যা হয়নি।
তা আপনি এই জায়গাটার নাম কি?
ambasa।
ambasa। এটা আপনি কত নং বুথের থেকে আপনি ছিলেন এখানে?
আমরা 47-এর 20, 20,
47-20। আপনি এখানে মোট ভোটার কত ছিল?
1117,
1117 ছিল। মোটামুটি কত হয়েছে ভোট কাস্টিং?
প্রায় 930 উপরে হবে, উপরে হবে।
930। 1100-র মধ্যে 930 ভোট হয়েছে। এর মধ্যে কি ইয়ে ছিল, আপনার ব্যালট পেপারে ছিল ভোট?
কিছু তো ছিল, এক্সট্রা ছিল, হ্যাঁ, কিছু ছিল।
কিছু ছিল, সেটা যোগ হবে এই ভোটের সংখ্যার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি সেই মানে ব্যালট পেপারটা বাদ দিয়ে বলছিলেন?
না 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 না, টোটাল কাস্টিং, টোটাল।
টোটাল ভোটটা, মানে ওই সংখ্যাটা যোগ হলে সংখ্যাটা বাড়বে ভোটারে।
না না না, সেম কাস্ট, টোটাল।
টোটাল 1100-র মধ্যে 900।
টোটাল 900।